এই যে রংপুর শহরের মধ্যে যতগুলো বাজেট আসে, যতগুলো সুযোগ সুবিধা আসে, মেয়র হোক বা এমপি হোক, যিনি থাক না কেন, আমরা জনগণ, সাধারণ জনগণ তার কাছে এতিম, কারণ সে আমাদের অভিভাবক। সরকার থেকে বাজেট পাশ করে এসে যে অর্থগুলো, যে সুযোগ সুবিধাগুলো সরকার আমাদেরকে দেয়, এমপির ওই মেয়রের দায়িত্ব হচ্ছে আমরা সাধারণ জনগণ যারা আছি ওই দায়িত্বগুলো, ওই কাজগুলো, ওই সুযোগ সুবিধাগুলো জনগণকে বুঝিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তার কাছে এতিম। ওই মেয়রকে মনে করতে হবে এ রংপুর শহরে যতগুলো সুযোগ সুবিধা আসে, সরকার থেকে যে বাজেট আমার কাছে পাশ হয়, ওই এমপিকে চিন্তা করতে হবে লক্ষ লক্ষ মানুষ এরা আমার কাছে এতিম, এদের হকগুলো আমাকে বুঝিয়ে দিতে হবে। কি হবে না বলেন? বুঝিয়ে দিতে হবে। আর ওই লোক যদি এই খেয়ানত করে, এতিমের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার সালিশ করে জাহান্নামের মধ্যে দেবেন, আর পেটগুলো হবে আগুন দিয়ে ভর্তি। কথা বুঝছেন আমার? একটা মসজিদের ইমাম নিযুক্ত করতে গেলে কত সাইড আপনারা লক্ষ্য করেন, হুজুর কেমন করে চলে, সব দিক থেকে চিন্তা বিবেচনা করে দুই রাকাত নামাজ পড়ার জন্য সামনে দেন। কত কি দেখেন, পা থেকে মাথা পর্যন্ত দেখে। যদি একটু চায়ের দোকানে বসে থাকি, ধরে নেবে হুজুর চায়ের দোকানে বসে কেন? যদি এক বেলা টুপিটা মাথায় না থাকে, হুজুর টুপি ছাড়া গাড়ি চালিয়ে যাচ্ছে, স্টাইল মারে যায়, বলে কি বলে না? কতগুলো কথা হুজুরদের পায়ে পায়ে দোষ। অথচ লক্ষ লক্ষ মানুষের এমপি হয়ে, লক্ষ লক্ষ মানুষের মেয়র হয়ে, অভিভাবক হয়ে কোটি কোটি টাকা বাজেট আসে যার হাতে, ওই লোকটার ব্যক্তিগত চরিত্র কেমন আপনি আমি খবর নিতে কিন্তু যাই না। খবর নিতে যাই সে লোকটা নামাজ পড়ে, পরিবারের সঙ্গে তার সম্পর্ক কেমন, ব্যক্তিগত মানুষ হিসাবে সে কতটা সৎ, সে কতটা নির্ভুল মানুষ, তার ব্যবহার আচার কেমন, বংশবনিয়াদ কেমন, এগুলো খবর নিতে যাই না, ডাইরেক্ট সিলটা মেরে দেই। আমার তো মনে হয় বাংলাদেশে যতগুলো খতিব আছে, যতগুলো ইমাম আছে, সমাজের মানুষ ইমাম আর খতিবকে যেভাবে বিবেচিত করে এই মেম্বারের মধ্যে বসিয়ে দেয়, যদি সরকারকে এইরকম বিবেচিত করে বসিয়ে দিতে পারত, জনগণের কিন্তু এই দুর্দশা হতো না। কথা বলেন ঠিক কিনা? হতো না। আমরা বুঝি না।